আসসালামু আলাইকুম, আমি আনোয়ারা পারভিন, আমি গাজীপুর থেকে আসছি এখানে ট্রিটমেন্ট নেওয়ার জন্য। আমার আজ প্রায় 11-12 বছর যাবত আমার আর কি ব্যথার সমস্যা। ডাক্তারদের কাছে গেলে বলছেন যে বাতের ব্যথা, তো জয়েন্টে জয়েন্টে ব্যথা, তো ওষুধপত্র দিছেন, অনেক টেস্ট মেস্ট অনেক কিছু করাইছেন, আর ব্যথার ওষুধও দিছেন এবং ব্যথা প্রতিরোধের ওষুধ, এগুলি অনেক খাইছি এই 10-12 বছর। খাওয়ার পরেও আমার মাঝে মাঝে এরকম ব্যথা হইতো এবং হাত আমার বাঁকা হয়ে গেছে, এই যে দুই হাত বাঁকা হয়ে গেছে এবং পায়ের আঙ্গুলগুলি এরকম বাঁকা হয়ে গেছে। আস্তে আস্তে ট্রিটমেন্ট চলছে এত বছর। তারপরেও যখন দেখলাম যে আমার এই অবস্থা হয়েছে, তো আমি কোথায় যাব? পরে ইদানিং কিছুদিন আগে আর কি, এই মাসখানেক আগে আমার মেয়ে নেটে দেখছে আর কি এই হাসপাতালের চিকিৎসার কথা, দেখে পরে আমাকে বলছে, মা তুমি এইখানে যাও। পরে আমি এখানে খোঁজ করে পরে আসলাম আর কি। আসার পরে তাই 10 দিনের কোর্সে আমি ভর্তি হয়েছি এখানে। তা এখানে ট্রিটমেন্ট নেওয়াতে আমার একটু ভালো হয়েছে, আমি অনুভব করতেছি আমার ভালো হয়েছে। আমার পায়ের অনেক ব্যথা ছিল এবং ফুলা ছিল পায়ের গোড়ালিতে, সেগুলি সারছে। হাতে ব্যথা ছিল, দুই কাঁধে এবং কোমরে বাম হাঁটুতে ব্যথা ছিল। এখন ব্যথা মোটামুটি আল্লাহর রহমতে অনেক ভালো হয়ে গেছে। তা আর এখানে যারা ট্রিটমেন্ট দেন যে ম্যাডামরা, ওনারা অনেক ভালো, ওনাদের ব্যবহার এবং ওনাদের ট্রিটমেন্ট পদ্ধতি অনেক ভালো লাগছে আমার কাছে। এবং পায়ের যে ইয়েটা হয়, ওরাও অনেক ভালো, অনেক ভালোভাবে ওনার যত্ন সহকারে আর কি আমাদের ট্রিটমেন্ট করছেন, তাতে আমি খুব খুশি।